Hello guys, welcome back to my channel Rusha's ব্লগে আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করেছি। সো বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পুজো, কিন্তু এই ব্লগটা যেহেতু আমার এডিট করতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য তোমরা এই ভিডিওটা পাচ্ছ কিন্তু প্রায় তিন দিন পর। তো যাই হোক, পুজোর দিন কিন্তু আমরা অনেক সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম। আর ঘুম থেকে উঠে সুমন আর আমি মিলে ঠাকুরের মানে যেখানে আর কি পুজোটা হবে সেই জায়গাটা দেখো একটু সাজসজ্জা আর কি সেরে নিচ্ছিলাম। তারপর দেখো ঠাকুরের যে বাসন সেটাও কিন্তু পুজোর দিনই সকালবেলায় আর কি মানে ধুয়েছি আর কি, বেছে ভালো করে আর কি ধুয়েছি। তো এগুলো ভেবেছিলাম আগে করে রাখবো, কিন্তু সময়ের অভাবে কিন্তু আর হয়ে ওঠেনি। তো অনেকটাই আর কি ভোরবেলায় উঠেছিলাম, প্রায় সাড়ে চারটের কাছাকাছি। দেখতেই পাচ্ছ যে বাইরে এখনও কিন্তু অন্ধকার রয়েছে। তারপর দেখো ঠাকুরের বাসন কিন্তু প্রয়োজনের তুলনায় একটু বেশি বার করেছিলাম, যাতে মানে পুজোর সময় যদি বাসনের প্রয়োজন হয় সেই সময় তো মাজা ধোয়া করে দেওয়াটাও সমস্যা, তার জন্য একটুখানি বেশিই দেখো ঠাকুরের বাসন বার করেছিলাম। আর যেখানে ঠাকুরের পুজোটা হবে সেই জায়গায় এরকম একটা আমার জলচৌকি আছে বড়, তো মনসা পুজোর সময় এই ধরনের কাগজগুলো আনা হয়েছে, তো বেশি ছিল আর কি। তো সুমনকে বললাম যে যেখানে পুজোটা হবে সেখানে এই কাগজগুলো একটু লাগিয়ে দাও, দেখতেও আর কি ভালো লাগবে, মানে ঠাকুরটা এখানে বসানোর পর। তো যাই হোক, তারপর ঠাকুরের জায়গা দেখো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম, কেননা পুজোর টাইমে এগুলো করতেও পারবো না। তো অনেক সকাল সকালই দেখো এই সমস্ত কাজগুলো সারলাম। তো ঠাকুরের যে ঘট হবে তার জন্য মানে ওপরে বসার জন্য একটা দেখো ডাব এনেছিলাম, আর দুর্ভাগ্যবশত না এই ডাবের যে মুখটা, এই যে মানে শীষ যেটাকে বলে, সেটা না ভেঙে গেছে। তো কী আর করা যাবে, তো এখন আর নতুন যেহেতু আনা সম্ভবও ছিল না, তার জন্য এটা দিয়েই কিন্তু কাজ চালালাম। তারপর এটা হচ্ছে কি ওই ধরো সকাল সাড়ে পাঁচটা কি ছটা এরকম সময়কার ভিডিও। তো এই সময় এসেই আগে ফার্স্টে আর কি চালটা আর কি ভিজিয়ে নিলাম, যেটা নৈবেদ্যতে দেওয়া হবে। কেননা চালটা যদি একটু বেশিক্ষণ সময় ধরে না আর কি ভিজে, তাহলে কিন্তু মানে ঠিকঠাক করে আর কি প্রসাদের জায়গায় দেওয়াও যাবে না। তার জন্য অনেক সকাল সকাল কিন্তু চালটাকে ভিজিয়ে দিয়েছিলাম। তো আমাদের পুজো হওয়ার কথা ছিল হচ্ছে গিয়ে এগারোটায়, কিন্তু সেই সময়টা গিয়ে ঠেকলো হচ্ছে গিয়ে প্রায় একটার কাছাকাছি, মানে অনেকটাই আর কি দেরি হয়ে গেছিলো ঠাকুরমশাইয়ের আস্তে আস্তে। আর আজকের দিনটা কিন্তু আমাদের কাছে আরও বেশি স্পেশাল, তার কারণ মাম্মামের কিন্তু আজকে হাতেখড়ি হবে। আর দেখো সরস্বতী পুজোর দিন একটুখানি গায়ে হলুদ না ছোঁয়ালেই নয়, তার জন্য সকাল সকাল একটুখানি হলুদ কেটে কিন্তু থেতো করে নিয়েছিলাম।
তো যাই হোক, এটা রেডি করে রাখলাম। তারপর দেখো মামামকে একটুখানি নিমকি আর লিকুইড দুধ কিন্তু খাইয়ে দিলাম, তার কারণ ও আজকে অনেকটা টাইমই আর কি না খেয়ে থাকতে লাগবে, যেহেতু আর কি ওর আজকে হাতেখড়ি হবে, কিন্তু ও এতটা টাইম তো না খেয়ে থাকতে পারবে না, তার জন্য একটু হালকা পাতলা কিছু খাইয়ে দিয়েছিলাম। আর ও কিন্তু আজকে বেশ খানিকক্ষণ সময় আর কি না খেয়েছিল, প্রায় দুপুর তিনটে সাড়ে তিনটের সময় কিন্তু একেবারে খাবারটা আর কি খেয়েছিল। আর এই ড্রেসগুলো মাম্মাম আজকে পরবে, তো ওর জন্য একটা ফ্রক কেনা হয়েছিল, কিন্তু ও সেটা কিছুতেই পরবে না, তার জন্য এই নতুন ড্রেসগুলো দেখো বার করে দিয়েছি। আর এখানে মামামের জন্য স্লেট, আদর্শ লিপি, তার সাথে পেন্সিল, রবার, খাতা, এমনকি চক, এগুলো সব দেখো কিনে নিয়ে এসেছিলো সুমন। এগুলো সমস্ত কিছু গুছিয়ে ঠিকঠাক করে রেডি করে রাখলাম। তারপর ঠাকুরের জায়গায় আর কি ঠাকুর ঘর থেকে যাবতীয় জিনিস আর কি একে একে দেখো এনে এই জায়গায় সমস্ত কিছু জড়ো করলাম, যেহেতু আজকে সমস্ত কিছু একা হাতে করতে হয়েছে। আর আরেকটা কথা তোমাদের বলি, এবারে সরস্বতী পুজোটা আমার কাছে কিন্তু আরও বেশি স্পেশাল ছিল, যেহেতু মেয়ের আর কি প্রথম হাতেখড়ি। হাতেখড়ি তো একবারই হয়, কিন্তু তার জন্য কিন্তু অনেকটাই স্পেশাল ছিল। আর আজকে আমি একসাথে কিন্তু অনেকজনের রান্নাবান্নাও করেছি। তো সকাল সকাল দেখো খাবার দাবারের ব্যবস্থাটা করে নিচ্ছিলাম। তো আজকে মেনুতে অনেক কিছুই ছিল, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকলে পরে দেখতে পারবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আলুর দম হবে, তার জন্য এই যে আলু কেটে নেওয়া, তারপর বেগুন ভাজা হবে, সেগুলো সমস্ত কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে দেখো রেখেছিলাম, যাতে রান্না করতে আমার বেলায় সুবিধা হয়। বাট আজকে রান্নাটা তোমাদের বলি, তো খিচুড়ি করা হয়েছিল, তো খিচুড়িটা কিন্তু আমিই করেছিলাম, আর বাদ বাকি আর কি বেগুন ভাজাটাও আমি করেছিলাম। এছাড়া যে আলুর দম হয়েছিল, চাটনি হয়েছিল, পায়েস হয়েছিল, সেগুলো কিন্তু সমস্ত মা এসেছিলো, মাই কিন্তু সবটার ব্যবস্থা করে দিয়েছে। আমার কিন্তু ওই দিকে একবারের জন্য তাকাতে হয়নি।
আজকে না বাড়িতে বাবা আর মা আর কি উপস্থিত ছিল না, তার কারণটা তোমাদের একটুখানি বলি। তো আমাদের এক খুবই ক্লোজ রিলেটিভের আর কি বিয়ে ছিল, মানে একজন কাকা শ্বশুরের আর কি মেয়ের বিয়ে ছিল। তো সেখানে আমাদেরও কিন্তু ইনভিটেশন ছিল, কিন্তু যেহেতু মামাম এবছর হাতেখড়ি দেবে আর নেক্সট মান্থ থেকেই কিন্তু মামামের স্কুল, তো হাতেখড়ি না দিয়ে তো স্কুলে আর যেতে পারবে না, তার জন্য দেখো এই বছর আর কি আমরা হাতেখড়ি দেবো বলে বিয়েবাড়ির অনুষ্ঠানটায় যাইনি। তো বাবা আর মা আর কি গিয়েছিল, তো আমরা যাইনি, আমরা ছিলাম বাড়িতে। তো মা এখানে চলে এসছে, এসে মাকে যে এই শাড়িটা পরতে দিয়েছিলাম আজকে, বললাম এটা পরে পুজোর কাজ করো। আমার তো খুব একটা বেশি শাড়ি পরা হয় না, বেকার শাড়িগুলো পরেই থাকবে। তো সুমনকে বললাম যে আমসরা আনা হয়নি, তো সুমন আর কি দোতলার বারান্দার যে গাছ, মানে গাছ তো আমাদের একেবারে জানলার পাশে, সেখান থেকে হাত দিয়ে দেখো এই যে আমসরা পেড়ে দিল। তারপর এখানে দেখো ঠাকুরটা বসালাম, আর ঠাকুরটা কীরকম এনেছি দেখো, একটু ছোটোর মধ্যে এনেছিলাম যাতে ঠাকুরের সিংহাসনে রাখতে আর কি সুবিধা হয়।
তো সেরকম আর কি বুঝেই দেখো আনা হয়েছে। তো এই বছর তো প্রথম, তো যেরকম যতটা পেরেছি গুছিয়ে করার চেষ্টা করেছি। তো এরপর তো পরপর চলতেই থাকবে প্রতি বছর পুজো, হয়তো পরে আরও ভালো করে করতে পারবো। আর একা হাতে অতটা গুছিয়ে রাখা সম্ভব হয় না। আর মামাম আজকে এত ভালো আর কি সারাটা দিন ছিল, একটুও দুষ্টুমি করেনি, কোনো জিনিসে হাত দেয়নি। তো যাই হোক, এটা মনে হয় হওয়ারই আর কি ছিল, মানে একেবারে শান্ত বাচ্চার মতো ছিল। আমি যে পুজোর কাজগুলো এত সুন্দর করে গুছিয়ে করতে পেরেছি, ও কিন্তু একটুও ডিস্টার্ব করেনি। মাও এসছিলো, কিন্তু একটু বেলার দিকেই এসছিলো, তার মধ্যে কিন্তু আমার প্রায় অনেকটাই গোছানো হয়ে গিয়েছিল। তো যাই হোক, তো পুজোর দেখো এই যে ডাবের শীষটা তোমাদের বললাম একটুখানি ভেঙে গেছে, তো ভেবেছিলাম নতুন একটা এনে দেবো, কিন্তু আবার কোথায় কি আনতে যাব না যাব তার জন্য দেখো এটাই আর কি দিলাম।
তারপর দেখো আমাদের যিনি পুজো করবেন সেই ঠাকুরমশাই কিন্তু চলে এসছেন। আর চলো তোমাদের একটা মজার কথা বলি, মানে আজ থেকে প্রায় ছাব্বিশ সাতাশ বছর আগে এই জেঠুর কাছেই কিন্তু আমিও হাতে খড়ি দিয়েছিলাম, আর এই জেঠুর কাছেই কিন্তু মাম্মাম হাতে খড়ি দিচ্ছে। তো এটা কিন্তু বেশ একটা মজার ব্যাপার। আর আজকে দেখো কত বড় ডেচকির মধ্যে খিচুড়ি বসিয়েছি, তার কারণ বাড়িতে প্রায় কিন্তু দশ থেকে বারো জনের আর কি ইনভাইট ছিল, তো তারা তো আসবে, তার জন্য একটুখানি বেশি করে করবো, এমনকি আমরাও খাওয়া দাওয়া করব। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে দেখো। আর ওপরের কিন্তু রান্নাবান্না করেছি, নিচে যাইনি আর রান্না করতে, কেননা বারবার করে ওপর নিচ করা সম্ভবও হবে না। তো আর রান্নার দিদির কিন্তু আজকে ছুটি ছিল, তার কারণ ওই দিদিরও বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, তো তার আর কি যেহেতু পড়াশোনা করে তো তার জন্য দিদিও বাড়িতে পুজো করবে, তার জন্য রান্নার দিদির কিন্তু আজকে ছুটি ছিল। তো এখানে দেখো রান্নাবান্না একেবারে জোর কদমে লেগে পড়েছি। তো আদাগুলো তো এইভাবে থেতো করার চেষ্টা করছিলাম খিচুড়িতে দেবো বলে, কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছিল না। তাই সুমনকে বললাম না তুমি একটুখানি মিক্সিতে দেখো করে দাও, কেননা ঠিকঠাক করে না হলে পরে না মানে জিনিসটা ভালোও লাগবে না, খেতেও আর কি টেস্ট হবে না। তারপর তো এই জেঠু এদিকে পুজোর সমস্ত কিছু গোছগাছ করে রেখেছিলাম। আর সরস্বতী পুজোর যে গোছগাছ, লক্ষ্মী পুজোর গোছগাছ, এগুলো তো খুবই একেবারে সাধারণ, যেহেতু সবাই করে। আর এখানে মাম্মামকে দেখো ঘন্টা পিটাচ্ছে, তার সাথে জোকার দিচ্ছে, মানে আমরা যা করব সেটাকেই কিন্তু ও কপি পেস্ট করার চেষ্টা করে। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। তো একটু রেডি হলাম, রেডি হয়ে দেখো বসলাম। এখানে নারায়ণকে আর কি স্নান করা হচ্ছিল, তো নারায়ণের জন্য আর কি বলে দিয়েছিল যে একটু চিনি আর দই নিয়ে আসতে স্নান করাতে। তো আমি চিনিটা দিতে ভুলেই গেছিলাম, তার জন্য এই যে মধু দিয়ে আর দই দিয়ে দেখো নারায়ণ শিলাকে আর কি স্নান করানো হচ্ছিল।
ওম মধুমানন্দ
মামামকে দেখো এখানে কার সাথে বসে খেলা করছে। তো মামামের দিদিভাই কিন্তু চলে এসেছিলো। আর মামাম দেখো শোকেস থেকে সমস্ত কিছু বার করে নিয়েছে, তার কারণ হচ্ছে কি ওরা দুজন বসে বসে খেলাধুলা করছিল। আর এখানে দেখো মামামের জন্য যে স্লেটটা এনেছিলাম সেটা আর কি ঠিকঠাক করে জেঠু রেডি করলো।
করে এই যে মামামকে নিয়ে বসছে কোলে। আর মামাম তো কিছুতেই আর কি লিখবে না, তো ও তো এখনও লেখা কিছুই শেখেনি, তো ওকে আর কি ধরিয়ে ধরিয়ে সমস্তটা আর কি লিখিয়েছে এই স্লেটের মধ্যে, একেবারে অ আ থেকে শুরু করে ক খ থেকে শুরু করে একেবারে সেই চন্দ্রবিন্দু বিসর্গ অবধি, মানে সবটাই আর কি পুরোটাই লিখিয়েছে। তো দেখো মানে কিছুতেই লিখতে চাইছে না, মানে হাত পা শক্ত করে রেখেছে। ও তো খেলাধুলা করছিল, তার মাঝখানে ওকে এরকম টেনে এনে লেখাচ্ছে, ও মানে খুব বিরক্ত হচ্ছিল। তারপরে আমি ঠাকুরের যে আরতি হবে সেগুলো আর কি ঠিকঠাক করে দেখো রেডি করে দিলাম, মানে পঞ্চপ্রদীপটা প্রদীপটা সেগুলো।
সেট করে দিয়েছি, আর হবে না এখন।
আর আজকে আমাদের মেনুতে দেখো ছিল এই যে বেগুন ভাজা আর এই যে খিচুড়ি যেটা আমি বানিয়েছিলাম, মানে এই দুটো। আর এই পাশে দেখো মা কি বানিয়েছে, তো মা এই যে চাটনি বানিয়েছিল টমেটো দিয়ে, খেজুর, আমসত্ত্ব এই সমস্ত দিয়ে আলুর দম বানিয়েছিল। তো এখানে অল্প আর খানিকটা রেখেছিলাম, পায়েস ছিল, তো ফল প্রসাদ, মিষ্টি এই সমস্ত। তারপর দেখো বাড়িতে তো অনেকেই আর কি এসেছিলো, তাদেরকেও একটু সময় দিতে হয়েছিল। তারপর আমার এক বন্ধু আর কি এই যে বিরিয়ানি নিয়ে এসেছিলো মামামের জন্য। আর আজকে তো আমাদের নিরামিষ খাওয়ার কথা, কিন্তু হট করে না জেনে দেখো বিরিয়ানি নিয়ে এসছে, তো মাম্মাম দেখো সেটাই আর কি খাচ্ছিলো। তো মাম্মামকে একটুখানি খাইয়ে দিয়েছিলাম, আর আমি তো খাবো না, সুমন খেয়েছিল রাত্রে মানে বারোটা বেজে যাওয়ার পর, মানে যেহেতু বারোটার পর থেকে আর কি পরের দিন হয়ে যায় তার জন্য।
বাড়ি এখন আমাদের পুরো একেবারে ফাঁকা। আর এই যে মামামের ভালো আঙ্কেল বিরিয়ানি নিয়ে এসছে, আর মামাম এই জাস্ট বিরিয়ানি নিয়ে বসে গেছে। আজকে বলছে যে একা একা খাবে, এই যে আমাকে খাইয়ে দিতে দেবে না, খা তুই আমাকে খাইয়ে দিতে। তো এখন মামাম হচ্ছে গিয়ে মাটন বিরিয়ানি খাচ্ছে, তাও আবার একা একা বা হাত দিয়ে, মানে ডান হাত দিয়ে খাবে না। ওই ছোট থেকেই বা হাত দিয়ে খাওয়ার অভ্যাস, আর বা হাত দিয়ে এখনও চলছে, জানি না পরে কি হবে। সো আজকে সারাদিন যা যা করলাম সেটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কি করতে হবে মাম্মা?
এক কথা
লাইক করতে হবে, আর আমাদের চ্যানেলটাকে কি করতে হবে?
সবাই কথা।
সাবস্ক্রাইব করতে হবে। সো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।